ভাই বকনা দর্শকের দেখান, বকনাটার মাথা দেখান যে একটা অধিক দুধের গাভীর যে বকনা, এটা সেই বৈশিষ্ট্য জাত, বুঝছেন ভাই। মানে খুবই ভালো হাই পার্সেন্টেজ জাতের বাচ্চা, তার মানে এটা ধরেন এশিয়ায় অরিজিনাল জাতের বাচ্চা, বুঝছেন। রেডি বাচ্চা যখন তখন হিটে চলে আসবে। আর এই বাচ্চাটা আপনার খুব দুধের গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ জাহিদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা খামার একটা জাহিদ ডেইরি ফার্ম ভাই। জি হ্যাঁ, সবসময়, হ্যাঁ জি জি, সবসময় বকনা প্রেগনেন্ট বাচ্চা সহ গাভী সবসময় পাওয়া যায়।
আচ্ছা, সবসময় তো বকনা বাচ্চা বা প্রেগনেন্টটা কয় বিক্রয় করেন?
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আজকে ভাই তিনটা বাচ্চা দেখাবো, রেডি বাচ্চা, খুবই জাত মানে ভালো হাই পার্সেন্টের, একটা জার্সি আর দুইটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, তো জাহিদ ভাই চলুন তাহলে দেরি না করে আমরা বকনা বাচ্চাগুলির দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের জানাই।
হ্যাঁ বাচ্চা দর্শকের দেখান, দেখলেই বুঝবে যে কতটা জাত মানে পার্সেন্টের বাচ্চা, দর্শক দেখলেই বুঝবে ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এটা জাত, এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখান। তোমার রানীসনে যেটা বলে সেই জাত, রানীসন জাত নয়, এটা অরিজিনাল জাতের গরু ভাই, যেটা আপনার অধিক দুধের গাভী হবে, এটা সেই জাতের হচ্ছে বকনা, এটা বুঝছেন, রেডি বাচ্চা দর্শকের দেখান।
বেশ লম্বা চড়া আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক লম্বা, দেখছেন না কি খানিয়ালা বাচ্চা, খুব খাই ভাই, বুঝছেন, খুব খানিয়ালা বাচ্চাটা, বুঝতে পারছেন জি। দেখেন দর্শকের খুব লম্বা ভাই, রেডি বাচ্চা এটা, এটা যখন তখন এটা হিটে চলে আসবে এটা। দেখেন দর্শকের,
মাজাটা দেখেন, মাজাটাও বেশ অনেক ভালো আছে, অনেক চওড়া।
হ্যাঁ মাজাটা দেখেন, মাজাটা মানে অরিজিনাল ভারী, দেখছেন মাজাটা কতটা চড়া, নেসটা দেখেন একবার, যে ভালো একটা গাভীর বৈশিষ্ট্য সেটা আছে, বুঝছেন ভাই। এই তলাটা দর্শক, হ্যাঁ ওলান পোলান দর্শকের দেখান, তলাটা দেখেন কত সুন্দর, এই দেখেন চারটা নিপুল দেখেন কত বড় ভাই, দেখছেন জি, খুবই ভালো গরু এটা, বুঝছেন, দেখছেন দেখেন ওলান জায়গা আছে মানে খুবই সুন্দর এটা, বুঝছেন ভাই।
আচ্ছা, ওলান পোলানটা দেখি ভাই, ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, ওলানের জায়গা আছে।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর বকনা বাচ্চা দেখছেন এক নম্বরে,
ভাই, যেমন মানে তেমন জাত মানে খুবই ভালো পার্সেন্টেজ জাতের গরুটা, বুঝছেন ভাই, খুবই জাতের মানে এগুলি মানে অধিক দুধের গাভী হবে এগুলি আল্লাহ বাঁচা রাখলে ভাই, বুঝছেন।
জাত মানে ভালো পার্সেন্ট।
দর্শক ভাইরা প্রতিবেদন দেখে দেখলে বুঝবে এটা কি জাতের গরু এটা ভাই, বুঝছেন জি। দেখছেন না কি খানিয়ালা, মানে এই ধরনের গরু সবে মিলে না ভাই, বুঝছেন। কালার পিন জাতে মানে সব দিক দিয়ে একবার 100 100, খুবই জাত মানে গরু, বুঝছেন।
হ্যাঁ, সুন্দর একটা প্রিন্ট দেখছেন। তাহলে বয়সটা হবে 14 মাস, একটা বকনা।
হ্যাঁ বয়স 14.5 মাস যখন তেন ভাই হিটে চলে আসবে, বুঝছেন। আর এখন আসতে পারে 5 দিন 10 দিন দেরি পরে আসতে রেডি বাচ্চা এটা বলে, বুঝছেন জি।
তো জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এক নম্বর এটার দাম সীমিত 1,07,000 টাকা দাম ভাই, এটা অল্প সম্মান, বেশি কিছু অল্প সম্মানিত হবে।
দামটা কত হবে?
আপনি দেখেন দর্শক কতটা জাত মানে ভালো গরু ভাই, বুঝছেন জি। তার মানে এই ধরনের গরু লালন পালন করলে অবশ্যই দুধের গাভী হয় ভাই, বুঝছেন, খুব দুধের গাভী হবে
বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,07,000।
জি। 1,07,000 টাকা, হ্যাঁ অল্প কিছু কিছু করা যায় ভাই।
দাম দর কিছুটা করে নিতে পারবেন। বন্ধুরা দেখছেন দুই নম্বর বকনা, দুই নম্বরের বকনাটা খাওয়া দাওয়া ঠিক আছে, এটাও একটু লম্বা চড়া দেখছি। জাহিদ ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
দুই নম্বর এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, এটা রেডি বাচ্চা, দর্শকের দেখেন খুবই জাত গরু ভাই। বাচ্চাটা গলায় দেখেন কোনো কম্বল নাই, মাথাটা কত ছোট দর্শকের দেখান, একটা অদৃষ্ট দুধের একটা গাভীর পেটে বাচ্চা এটা ভাই, বুঝছেন। জাত মানে খুবই ভালো গরু, দেখান দর্শকের একবারে কোনো দিকে কোনো মাছের দানা খুদ নাই, কোনো নাভি কম্বল কিছু নাই ভাই।
নাভি কম্বলটা নাই আর কি।
একটা ঠ্যাং দেখেন তো কতটা মোটা, গলাটা চিকন, মাজাটা ভাই, ডবল বডি যাকে গরু বলে, বুঝছেন, খুবই ভালো গরু এটা, দেখান দর্শকের, আর খুবই খানিয়ালা ভাই, বুঝছেন।
দেখেন, হ্যাঁ মাজাটা দেখেন কত ভারী, এদিক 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 লিটন ভাই, হ্যাঁ খুবই ভালো গরু বুঝছেন জি।
মাজাটা দেখেন, মাজাটাও চওড়া আছে, ভার মাজা।
দর্শকের দেখান, হ্যাঁ উলান পালানটা সুন্দর করে দেখান ভাই দর্শকের।
আচ্ছা, ওলান পালানটা দেখি,
যা যা চারটা ঠ্যাং দেন কতটা মোটা, উলান পালান খুব সুন্দর ভাই দেখেন, চারটা নিপুল অনেক সুন্দর বুঝছেন।
ঠিক আছে, নিপুল চারটে আছে,
দর্শকের দেখান চারটা নিপুল, হ্যাঁ খুবই শান্ত, চারটা নিপুল দেন কত সুন্দর গোলাপি, আর চাগরা আমরা খুব পাতলাই দেখেন, দেখান খুবই ভালো গরু।
শান্ত স্বভাবের আছে। লেজটা ছাড়েন।
হ্যাঁ নেসটা ছোট দেখান দর্শকের, গিরির উপরে নেসটা।
তাহলে 2 নম্বরের বকনা বাচ্চাটা রেডি।
হ্যাঁ এটা রেডি বাচ্চা ভাই, বয়স 14 থেকে 14.5 মাস ভাই, রেডি বাচ্চা বুঝছেন ভাই জি।
বয়সটা হচ্ছে তাহলে 14 থেকে 14.5 মাস।
তাহলে উপযুক্ত হয় যে বাচ্চা কোনো এটা আপনি ভালো যত্ন পালে খাওয়াবে হিটে চলে আসি ভাই বুঝছেন জি।
হ্যাঁ, অনেকটা লম্বা চড়া।
হ্যাঁ অনেক লম্বা দেখছেন না, আপনার গলায় কোনো কম্বল নাই, ডবল বডি, যাতে মাজাটা কতটা ভারী, ঠ্যাং সেটটা কতটা মোটা, কোনো জায়গায় কোনো মাছের দানা কোনো খুদ নাই ভাই বুঝছেন। আমার কাছে দর্শক ভাই বাড়ির যা সুন্দর করে দেখেছি তারপর নেবে, সমস্যা নাই ভাই বুঝছেন।
তো জাহিদ ভাই, 2 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এরার দাম চাচ্ছে 96,000 টাকা ভাই। দেখছেন না কি খানিয়ালা বাচ্চা, এটা অল্প বেশি না অল্প সম্মান করা যায় ভাই বুঝছেন জি।
দাম দর কিছুটা করতে হবে, তাই তো?
কারণ এত বড় একটা বাচ্চা দেখেন, আমি কোন সীমিত দাম চাইছি ভাই বুঝতে পারছেন জি।
বন্ধুরা, 2 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 96,000, দাম দর কিছুটা করে নিতে হবে।
96,000 টাকা জি। হ্যাঁ অল্প সম্মানিত করা যায় ভাই।
বন্ধুরা, তারপর দেখছেন হ্যাঁ 3 নম্বর বকনা বাচ্চাটা, এটা সুন্দর একটা বকনা দেখছি, হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক আছে। জাহিদ ভাই, 3 নম্বরের বকনা বাচ্চাটা জানতাম।
3 নম্বর এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি যে জার্সি বলে সেটা দর্শকের দেখান, এটা আপনার চকলেট কালারের জার্সি বাচ্চা, দর্শকের দেখান যে মাটা জার্সি যাকে বলে বুঝছেন।
আচ্ছা,
এই অরিজিনাল বাঘাবাড়ি জার্সি খামার তেমার নিয়ে আসা ভাই বুঝছেন ভাই জি। খানিয়ালা কি বাচ্চাটা তাই দেখেন, হ্যাঁ মাথাটা দেখেন কতটা ছোট, এই যে ডিপ, একটা জার্সির গোল ডিপ থাকবে, এই ডিপটা দেখেন আপনি দেখেন, আর খানিয়ালা কি তাই দেখেন ভাই।
মাথাটা দেখেন, হ্যাঁ ডিপ আছে সামনে,
জার্সি করে এমনি গোল খুব খাই বেশি বুঝছেন ভাই।
খাওয়া দাওয়া ঠিক আছে। কানটা দেখেন,
হ্যাঁ কানটাও ছোট দেখেন, কলায় কোনো কম্বল নাই, মানে খুবই ভালো কোয়ালিটির জার্সি বুঝছেন, একবারে আপনার খামারের জার্সি বুঝছেন জি, মেলভিটা জার্সি বাঘাবাড়ি।
বেশ লম্বা চড়া আছে দেখছি।
হ্যাঁ অনেক লম্বা দেখছেন না বাচ্চাটা, চামড়াটা দেখেন দর্শক কতটা পাতলা দেখেন, জার্সি চামড়াতে এমনি পাতলা হয় বুঝছেন ভাই। দেখেন সব দিকে সুন্দর স্কোয়ার একবারে।
আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ উলান পালান দেখেন দর্শকের উদ্দেশ্যে, উলান পালান দেখেন খুবই সুন্দর উলান ভাই, একটু আগে দেখাবেন দর্শকের, এই দেখেন দেখেন জার্সি, হ্যাঁ নিপুল কত সুন্দর, চারটা নিপুল কত সুন্দর চার জায়গায় বুঝছেন।
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন,
আর নিপুল অনেক সুন্দর দেখেন, তলা দেখেন তলাটা কি সুন্দর।
আপনারা দেখে নেবেন, অনেক ক্ষেত্রে 5টা 6টা নিপুল থাকে, এটা আমি বলছি, এটা আপনারা দেখে নেবেন,
হ্যাঁ না না 5টা 6টা নাই ভাই, আমার কথা হচ্ছে যে না না অবশ্যই দেখিলে ভাই, আমরা টাকা দিলে আসি দেখি শুনি তারপর ভাই, কি জন্যে আমরা টাকা দিয়ে কিনি ভাই, কেউ খারাপ গরু কেউ দেখি শুনি খারাপ গরু কিনে না বুঝছেন ভাই।
ঠিক আছে। তারপরেও কেউ কেউ দিয়ে দেয়। 3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কেমন?
এটার বয়স ভাই 12 মাস চলছে ভাই, এটা বয়স জার্সি বাচ্চা তো, হ্যাঁ 12 মাস।
12 মাস হবে আর কি,
এই বাচ্চাগুলো আপনি ধরেন বেশি অল্প হচ্ছে হাইট হয় না, এটা মিডিয়াম ধরনের গাভী জার্সি যেটা বলতে পারছেন, হ্যাঁ মার্চে এটা 12 মাস বয়স, এটা আপনি ধরেন আর মাস দু এক তিন পর হিটে চলে আসবে এটা বুঝছেন।
মিডিয়াম সাইজের আর কি গাভী হয়।
তার মানে ধরেন সবসময় ভালো ভালো কালেকশন করো, আমি কোনো কোনো সময় খারাপ কালেকশন করি না বুঝতে পারছেন, সবসময় দেখে শুনি ভালো জাত কালেকশন করি বুঝছেন ভাই জি।
তো জাহিদ ভাই, 3 নম্বরে এই বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সীমিত 72,000 টাকা দাম ভাই।
এটাও কিছুটা দাম দর করতে হবে।
হ্যাঁ এটা অল্প সম্মানিত করা যাবে, তার মানে একটা অরিজিনাল মেল ফিটার জার্সি যেটা দেখেন বিস্কুট কালারে বুঝছেন জি, তার মানে অরিজিনাল খামার থেকে দেখে শুনে নিয়ে আসা, খুব দুধের গাভীর পাটের বাচ্চা এটা বুঝছেন ভাই জি।
তো বন্ধুরা, 3 নম্বর জার্সি বকনা বাচ্চাটার দাম শুনলেন 72,000, দাম দর কিছুটা করে নিতে হবে।
হ্যাঁ 72,000 টাকা। হ্যাঁ দরদামকে নিবে সমস্যা নাই ভাই, যারা জার্সি গরু পালে তারা দেখলেই বুঝবে যে কত সুন্দর জাতমান ভালো পাচ্ছেন বাচ্চাটা।
হ্যাঁ জাহিদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক বলতে দর্শক ভাইদের তিনটা গরু দেখালাম, জাত মানে খুবই ভালো ভাই, বুঝতে পারছেন? এই জাতের গরু ধরেন খুবই কম পাওয়া যায়, খুবই জাত মানে ভালো, দামও খুব সাশ্রয় আছে। দর্শক ভালো পাঁচটা ছাড়া ভিডিও দেখবে, দেখি মিলাই নেবে, ঠিকই জাত মানে খুবই ভালো ভাই, বুঝছেন? এই জাতের গরু সহজে পাওয়া যায় না, হঠাৎ মিলে, বুঝছেন? এই ধরনের গরু লেগে গেলে অবশ্যই লাভবান খাওয়ানো হবে দর্শক। আর দর্শক বলতে হয় যেখান থেকে আপনি নেন দেখি শুনি আপনারা সরজমিন এসে দেখে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, আমার ভালো হবে। আর যারা বললে আপনারা ভিডিওটা বারবার দেখবেন, দেখি শুনে যাচাই কিনবেন, তাহলে কোনো দর্শক ভাই ক্ষতিগ্রস্ত হবেন না। আর তিনটা গরু জাত মানে খুবই ভালো পার্সেন্টের ভাই।
আচ্ছা জাহিদ ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।